নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে আজ নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র আজ যদি আপনারা কদবেলের বিক্ষ বৃক্ষ পুজো করছেন প্রণাম করছেন রোপণ করছেন এবং জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে করণ রয়েছে পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে থেকে পাঁচটা আঠেরো বিকালবেলা এই সময়কালে কোনো শুভকার্য মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয় শুভ সময় নটা পঞ্চান্ন থেকে এগারোটা চব্বিশ পর্যন্ত থাকবে যে কোনো শুভকার্য এই সময় শুরু করুন ফায়দা মিলবে অমৃতকাল বারোটা বাহান্ন থেকে দুটো একুশ পর্যন্ত সময়কালে যে কোনো ধরনের শুভ শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে শুভ দিক রয়েছে পূর্ব দিক চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একই ভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি দেখুন স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পাবে অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে সিদ্ধান্ত কি এক্ষেত্রে বুঝে নেওয়ার চেষ্টা করুন শুভ রং আপনাদের জন্য কমলা এবং শুভ সংখ্যা পাঁচ বৃষ রাশি কর্মজীবনে সাফল্য মিলবে আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন ব্যবসায় ব্যস্ততা বৃদ্ধি হতে দেখা যাবে শুভ রং সাদা শুভ সংখ্যা ছয় মিথুন রাশি কর্মে ব্যস্ততা কিছুটা বৃদ্ধি হবে অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে পারিবারিক চিন্তা দূর হতে দেখা যাবে শুভ রং সাদা শুভ সংখ্যা চার কর্কট রাশি কর্মে সাফল্য মিলবে আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে পারিবারিক জীবনের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন শুভ রং নীল শুভ সংখ্যা পাঁচ সিংহ রাশি অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে আর্থিক লোকসান হতে পারে কর্মজীবনে রিস্ক এই সময়কালে আপনাকে নিতে হতে পারে শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই কন্যা রাশি স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন থেমে থাকা কাজ শেষ হবে পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা চার তুলা রাশি নতুন কোনো ব্যবসায় সময়কালে শুরু করতে পারেন সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় রয়েছে আর্থিক লাভ মিলতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা ছয় বৃশ্চিক রাশি কর্মে লাভ মিলবে সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে পরিবারের শুভ কার্য হতে দেখা যেতে পারে শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা আট রাশি কর্মজীবনে চিন্তা বৃদ্ধি হতে পারে পারিবারিক সমস্যা বৃদ্ধি হবে চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা নয় মকর রাশি আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন আর্থিক লাভ মিলবে মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখা যাবে শুভ রং গোলাপী শুভ সংখ্যা দুই কুম্ভ রাশি মানসিক চিন্তা দূর হবে আর্থিক স্থিতি ঠিক হবে কর্মজীবনে সাফল্য মিলবে শুভ রং সাদা শুভ সংখ্যা চার মীন রাশি কর্মে লাভ মিলবে আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন দূরযাত্রা হতে এই সময়কালে দেখা যেতে পারে বুঝে কথা বলুন শুভ রং আপনাদের জন্য লাল শুভ সংখ্যা পাঁচ যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক অনেক ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে নমস্কার